আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে নূতন রান্নিদের জন্য চুলায় কেক বানানোর সহজ রেসিপি শেয়ার করব। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই অতি সহজেই Plane cake বানিয়ে নিয়েছি। আশা করছি নূতন রান্নিদের একটু হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি, ভিডিওর শুরুতেই যে জিনিসগুলো দেখছেন আজকে কেক বানানোর জন্য আমি এগুলো কিছুই ব্যবহার করব না। প্রথমেই আমি এখানে একটা পাত্র নিয়েছি আর একটা চালনি নিয়েছি। চায়ের কাপ মেপে আমি দুই কাপ ময়দা নিয়ে নেব। যে পাত্র মেপেই ময়দা নেবেন সেই পাত্র মেপেই চিনি আর তেল নিয়ে নেবেন। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম। এই ময়দার মধ্যেই দিয়ে দেব চার টেবিল চামচ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেকের টেস্টটা খুব ভালো আসে। আর দেব এক স্পুন বা এক চা চামচ সমান করে বেকিং পাউডার দিয়ে দেব। আর কোয়ার্টার টিস্পুন বেকিং সোডা বা খাওয়ার সোডা দিয়ে দেব। আর এক পিঞ্চ লবণ। এবার শুকনো উপকরণগুলো একটু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার চেলে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিতে হবে। কেক বানানোর আগে অবশ্যই শুকনো উপকরণগুলো এইভাবে আগে চেলে রেডি করে নেবেন। ভালোভাবে চেলে নিয়েছি। এবার যে পাত্রে আমি কেকটা বানাবো সেটা রেডি করে রাখবো। এখানে আমি নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের বাটি। এরকম অ্যালুমিনিয়ামের বাটি সবার বাড়িতেই প্রায় থাকে, না থাকলে স্টিলের টিফিন বক্সেও নিয়ে নিতে পারেন। যেহেতু আমি আজকে কেক টিন ছাড়াই বানাবো, আর যদি কেক টিন থাকে তাহলে তো কেক টিনেই বানিয়ে নিতে পারবেন। সাদা তেল দিয়ে হাত দিয়েই খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা সাদা পেপার আমি গোল করেই মেপে কেটে নিয়েছি, নিয়ে এইভাবে বসিয়ে দিলাম যাতে কেকটা খুব সহজেই উঠে আসে। তার জন্য এইভাবে তেল লাগিয়ে নিয়ে সাদা পেপার দিয়ে দেবেন। যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার অবশ্যই দিয়ে দেবেন। আমি বাটার পেপার ছাড়াই বানিয়ে নিচ্ছি। আর এভাবে সাইডে সাদা পেপার কেটে লাগিয়ে দিচ্ছি। কেক টিনটা রেডি করে নিলাম। কেকের ব্যাটার রেডি করার আগে অবশ্যই কেক টিনটা রেডি করে নেবেন। এখানে আমি একটা বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশ আর ডিমের কুসুমটা আলাদা আলাদা করে রেখেছি। প্রথমেই সাদা অংশটা একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
এভাবে ফেটিয়ে নিয়ে যখন দেখবেন যে সাদা কালার চলে এসেছে, তখনই আমি এখানেই দিয়ে দেব এক কাপ চিনি। নিজেদের স্বাদ মতো চিনি বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন, তবে এক কাপ চিনি দিলে দুই কাপ ময়দায় চিনি মিষ্টিটা বেশ ঠিকঠাকই বলে মনে হয় আমার। তবে একটু হালকা মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আর এখানে নিয়েছি আমি ওই একই কাপ মেপে হাফ কাপের একটু বেশি সাদা তেল। সাদা তেলের পরিবর্তে বাটারও দিয়ে দিতে পারেন, বাটার দিলে টেস্টটা আরও ভালো আসে কেকের। এবার কাঁটা চামচের সাহায্যে প্রায় দশ মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একটু সময় নিয়েই ফেটিয়ে নিতে হবে। আমি গোটা চিনি দিয়েই কেক বানিয়ে নিচ্ছি, তবে আমি বলবো কেক বানানোর সময় অবশ্যই গুঁড়ো চিনি ব্যবহার করবেন। গোটা চিনিটাকে গুঁড়ো করে নেবেন, নিয়ে ব্যবহার করবেন। এবার আমি এখানে গ্যাসের চুলা জ্বালিয়ে দিয়ে একটা বড় দেখে পাত্র বসিয়ে দিলাম। আমি যখনই কেক বানাই তখনই আমি এই পাত্রেই কেক বানাই। এই পাত্রের মধ্যেই আমি এক বাটি লবণ দিয়ে দেব। লবণের পরিবর্তে বালিও দিয়ে দিতে পারে। লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে এই লবণের উপরেই একটা খাওয়া রাখা স্ট্যান্ড এভাবে বসিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাত্রটাকে প্রিহিট হতে দেব। এবার এখানে ব্যাটারটা রেডি করে নেব। যে ব্যাটারটা ফেটিয়ে রেডি করে নিয়েছিলাম সেখানে কুসুম দুটো দিয়ে দিলাম। ডিমের কুসুম দুটো দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে নেব। এবার ফ্লেভারের জন্য বা ডিমের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য দিয়ে দেব এক টিস্পুন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে পাতিলেবুর রস বা মোসাম্বি লেবুর রস অথবা যদি কমলা লেবু পান শীতকালে তাহলে কমলা লেবুর রসও দিয়ে দিতে পারেন। ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিলাম। এবার আগে যে ময়দা, baking powder, baking soda, milk powder সবগুলো একসঙ্গে চেলে রেডি করে রেখেছিলাম, তিনবারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা রেডি করব। ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার সময় খুব বেশি ফেটিয়ে নেওয়ার প্রয়োজন নেই, হালকা হাতে মিশিয়ে নিলেই হবে। বাকি সব শুকনো উপকরণগুলো সব দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি এখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। এইভাবেই অল্প অল্প করে বারে বারে দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেবেন।
আরও অল্প একটু দুধ দিয়ে দিলাম। খুব করে একসঙ্গেই খুব বেশি দুধ দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা রেডি করে নেবেন। ব্যাটারটা ঠিক এই রকম হবে। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম, মোটামুটি দুই টেবিল চামচ মতো দুধ আমার এখানে থেকে গেছে। এবার যে আগেই কেক টিনটা রেডি করে রেখেছিলাম, ব্যাটারটা উপর থেকে এইভাবে ঢেলে দেব। কাগজটা যে আমি সাইডে কাগজটা দিয়েছি এটা দেওয়ার আমার প্রয়োজন নেই, তবুও আমি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যখন ব্যাটারের পরিমাণ বেশি হয়ে যাবে তখন হয়তো কেকটা ফুলে ওঠার পর ব্যাটারটা উপর থেকে একটু পড়ে যেতে পারে, তাই আমি সাইডে একটু কাগজটা দিয়ে দিলাম। আজকে যেহেতু আমার পরিমাণটা ঠিকঠাকই আছে, তবুও আমি সাইডে কাগজটা দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। কেক টিনটাকে এভাবে একটু ট্যাপ করে দেবেন, তাহলে ভিতরে এয়ার থাকলে সেটা বেরিয়ে যাবে। এবার প্রিহিট করে রাখা পাত্রের মধ্যে খুব সাবধানে কেক টিনটাকে একটা সাঁড়াশির সাহায্যে বসিয়ে দেব। আর ঢাকনায় যে ছিদ্রটা ছিল সেটাও কিন্তু আমি একটা কাগজের সাহায্যে আটকে দিয়েছি, যাতে ভিতরের এয়ারটা বাইরে বেরোতে না পারে। প্রথমে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট বেক হতে দেব, তারপর লো ফ্লেমে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বেক হতে দেব। ফিরে আসছি কেক বেক হয়ে আসার পর। ফিরে এসছি পঞ্চাশ মিনিট পর। তবে আমি বলবো চল্লিশ মিনিট পর আপনারা অবশ্যই একবার ঢাকা খুলে চেক করে নেবেন কেকটা ঠিকঠাকভাবে বেক হয়েছে কিনা। একটা কাঠের স্টিকের সাহায্যে একটু দেখে নেব ভিতরটা কাঁচা আছে কিনা। না, এখানে স্টিকটা আমার একদম ক্লিন এসছে, মানে আমাদের কেকটা একদম ঠিকঠাকভাবে বেক হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কেক টিনটাকে একটা সাঁড়াশির সাহায্যে খুব সাবধানে উঠিয়ে নেব। আমি বলবো কেক বেক হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গেই কেক টিনটাকে উঠিয়ে রাখবেন, যেন চুলায় বসিয়ে রাখবেন না, তাহলে কেক শক্ত হয়ে যাবে। যাতে কেকের উপরটা ড্রাই না হয়ে যায় তার জন্য আমি এইভাবে একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দিয়েই ঠান্ডা হতে দেব। পুরোপুরি ঠান্ডা হয়ে আসার পর ফিরে আসছি। ফিরে এসছি কেক ঠান্ডা হয়ে আসার পর এবার মোল্ড আউট করে নেব। একটা প্লেট নিয়েছি, যেহেতু আমরা আগেই তেল মাখিয়ে পেপার দিয়ে কেক টিনটাকে রেডি করে নিয়ে তারপরে ব্যাটার দিয়েছিলাম, তাই খুব সহজেই কেক টিন থেকে উঠে এলো। এবার পেপারটাকে ছাড়িয়ে ফেলে দেব। দেখুন খুব সুন্দরভাবে কেক কিন্তু বেক হয়েছে। আর দেখুন নিচের দিকটাও কিন্তু মোটেই পুড়ে যায়নি, একদম খুব সুন্দরভাবে বেক হয়েছে। এবার কেকটাকে একটা ছুরির সাহায্যে কেটে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর স্পঞ্জি নরম হয়েছে, আর ভিতরটাও খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে।
দেখুন, আমি একটু কাছ থেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে। আমার মতো করে এইভাবে খুব সহজেই স্পঞ্জি Plane cake বাড়িতে বানিয়ে রাখুন, চা কফির সঙ্গে খাওয়ার জন্য হোক বা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য হোক, এইভাবে বানিয়ে রাখলে বেশ কয়েকদিন এই কেকটা ভালো থাকে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।